ব্যাস দিয়ে আমাদের স্মারক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি কমিটির পক্ষ থেকে। ও
এখানে এই পুজো কমিটির নাম কি রয়েছে? সমাজ কল্যাণ সমিতি। সমাজ কল্যাণ সমিতি।
না, না খেয়ে এসেছে।
না খেয়ে এসেছে মোটামুটি সবাই না খেয়ে এসেছে। নাম কি?
আমার নাম পূজা মাইতি।
সোমা সামন্ত।
তোমার বাড়ি কি এখানে?
শ্বশুর বাড়ি এখানে।
এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে না হবে?
হয়নি, হবে।
তনুশ্রী দাস।
এই যে পুজোটা এখানে হচ্ছে কেমন লাগছে এখানে বলো?
সুন্দর, আমাদের এখানের পুজো ফেমাস।
উত্তর জিয়াদা।
উত্তর জিয়াদা না এটা?
বাড়ি কাকটিয়া।
কাকটিয়া, মানে আত্মীয় বাড়ি এসেছেন তাই তো?
শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি।
শীতলা মা, ওটা কালী মা, একসঙ্গে পুজো হয়।
একসঙ্গেই পুজো হয়?
রিয়া পাজা।
রিয়া পাজা, বাড়ি কোথায়?
পারুলিয়া।
পারুলিয়া, মানে এখানে আত্মীয় বাড়ি এসেছেন?
এখানে 7 দিন থাকবে, 7 দিন।
7 দিন থাকবে। না খেয়ে আসছে।
পুষ্পাঞ্জলি দিলে কি কেউ খাওয়া দাওয়া করে দেয়?
সবাই না খেয়ে এসেছে। তোমার নাম কি?
স্নেহা সামন্ত।
বাড়ি কোথায়?
এখানে জিয়াদা।
আজকে বেরিয়ে পড়েছি সকাল সকাল। অ্যাকচুয়ালি এক জায়গায় ভিডিও করতে যাওয়ার জন্য নিমন্ত্রিত ছিল, সেখানে শীতলা মায়ের পুজো। আর সকাল থেকেই অর্থাৎ কালকে বিকেল থেকেই আমার ক্যামেরাটার লেন্সটা একটু প্রবলেম হয়ে যায়, সেই জন্য কিন্তু মোটামুটি যাবো বা কি যাবো না সেটাই মনস্থির করতে পারছিলাম না, কারণ ক্যামেরা না হলে ভিডিও করবো কী করে। তো অনেকবার ফোন করেছি ওখান থেকে, সেই জন্যই তাড়াতাড়ি করে চান টান করে কোনো রকমে বেরিয়ে চলে যাচ্ছি। আর এখন আছি খোনাটের দিকে কিছুটা এগিয়ে একটা জায়গায় দেউলাকে ঢোকার মুখে। আর এখান থেকে যাব সেই জিয়াদাতে, জিয়াদা কোনো একটা জায়গা উত্তর পাড় বা কোনো জায়গাটা একটা রয়েছে, আর সেখানেতে গিয়েই আপনাদেরকে দেখাচ্ছি। নমস্কার, আমি সুরজিৎ। তো পৌঁছে গেছি এখন কিন্তু পুরোপুরি একদম সেই জিয়াদা গ্রামের, যেখানে শীতলা মায়ের পুজো হচ্ছে সেই জায়গাতে। পুরোপুরি আপনাদের দিকে দেখাবো এখন, কারণ এখন সকাল সকাল চলেছি, এখন বাজে সকাল 8:30, 8:30টার সময় কিন্তু চলে এসেছি। বাধ্যতামূলক আসতে হয়েছে, কারণ এখানে যেহেতু কোথা দিয়েছিলাম সেই জন্যই। তো চলুন আপনাদের দিকে দেখাচ্ছি এখানে পরিস্থিতিটা। বলছি ঠাকুমা কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ? পুষ্পাঞ্জলি দিতে নাকি? তোমার নাম কি?
আমার নাম জয়ন্তী সামন্ত।
জয়ন্তী ও, বলে পুষ্পাঞ্জলি কখন দিবে?
সামন্ত।
এখনই দেবে নাকি?
হুম।
ওকে দাও, পুষ্পাঞ্জলি দিয়ে আসো। বলছি কাকু, এখানে এই পুজোটা কত বছর ধরে হচ্ছে?
মোর বাড়ি এখানে, মোর বাড়ি ভবানীপুর।
আচ্ছা, ভবানীপুর পাঁশকুড়া। এখানে আত্মীয় বাড়িতে আসছেন?
হ্যাঁ হ্যাঁ, শ্বশুর বাড়িতে আছে এখানে।
এখানে শ্বশুর বাড়িতে এসেছেন?
হ্যাঁ, প্রত্যেক বছর আছে।
প্রত্যেক বছরই আসেন?
হ্যাঁ, পূজা দিতে আছে।
ও আচ্ছা, বলছি আপনার নাম কি?
রবি চাউলা।
কেমন লাগে এখানে এসে বলো?
হ্যাঁ, আচ্ছা, ভালো হয়।
কেমন লাগে এখানে এসে? ভালো হয় তো?
হ্যাঁ,
চলো ভিতরে যাই। তো চলুন ভিতরে নিয়ে যাচ্ছি, ভিতরে নিয়ে গিয়ে দেখাচ্ছি আপনাদের দিকে। এই পুজো উপলক্ষে কিন্তু পুরোপুরি এখানেতে দেখতে পাচ্ছেন প্রচুর মানুষের কিন্তু একটা ভিড় রয়েছে এখানে, ছোটো ছোটো বাচ্চা দিকে আরম্ভ করে সমস্ত বৌদি বোনেরা এখানেতে দেখছেন পুষ্পাঞ্জলি দিয়ে অনেকে বাড়ি চলে যাচ্ছে, আর পুষ্পাঞ্জলি দিয়ে কিন্তু এখনো অনেকে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিন্তু আসছে।
পুষ্পাঞ্জলি মহাকাল ভৈরব সহিত সপরিবার।
তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু সেই মায়ের পুষ্পাঞ্জলি অনুষ্ঠান এখন শুরু হয়ে গেছে, আর পুষ্পাঞ্জলি অনুষ্ঠান চলছে। আর এখানে আমাদের একটা কাকুকে বলছি কাকু, এখানে এই জায়গাটার নাম কি রয়েছে?
উত্তর জিয়াদা।
উত্তর জিয়াদা।
হ্যাঁ।
আচ্ছা, এই যে মায়ের পুজো, মানে কত বছর ধরে হচ্ছে এই পুজো?
প্রায় 50 বছর।
প্রায় 50 বছর ধরে এই পুজো হচ্ছে। আচ্ছা, বলছি এখানে কতদিন ধরে চলবে এই পুজোটা, মানে কতদিন ধরে চলবে?
এখন বরাবর চলে যাচ্ছে।
না না, বলছি কদিন এই যে পুজো সময়
এখানে 7 দিন থাকবে, 7 দিন।
7 দিন থাকবে। ওকে, আর কোন বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে হবে তো?
হ্যাঁ, যাত্রা আছে, আর মায়ের গান আছে, ওপেরা যাত্রা আছে, আরো অনেক অনুষ্ঠান আছে সাংবাদিক।
ওকে ওকে, আর আপনি কি পুষ্পাঞ্জলি দিবেন এখন?
আর পুষ্পাঞ্জলি দিয়ে দিয়েছি।
আপনার নাম কি?
আমার নাম রতন চন্দ্র মাইতি।
ওকে, তো পুরোপুরি দেখছেন এখানে কিন্তু এই মায়ের পুজো প্রায় 50-60 বছর ধরে হয়ে আসছে। আর এখানে আজকে চলছে কিন্তু সেই পুষ্পাঞ্জলি দেওয়া অনুষ্ঠান, অর্থাৎ আজ থেকে প্রায় 6 থেকে 7 দিন কিন্তু এখানে এই পুজো চলতে থাকবে। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে স্থানীয় মানুষরা আর প্রচুর মানুষ কিন্তু এখানে মোটামুটি জমায়েত হয়েছে। আর সবাই বৌদিমণিরা ও এখানে আমার ছোটো ছোটো ভাই বোনেরা যারা রয়েছে সবাই কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানেতে উপস্থিত রয়েছেন। তো বলছি দাদা, আপনার বাড়ি কোথায়?
এই সামনেই আমার বাড়ি।
হ্যাঁ, সামনেই বাড়ি। আচ্ছা, বলছি এখানের এই পুজোটা মানে কত বছর ধরে চলছে?
বহু বছর, 59 বছর মতো ধরে।
59-60 বছর ধরে। এখানের এই যে পুজো অনুষ্ঠান, মানে এটা কি কালী অ্যাকচুয়ালি?
এটা কালী, শ্যামা কালী, দক্ষিণেশ্বর কালী, মানে
শ্যামাকালী। শ্যামাকালী তো? আচ্ছা, শ্যামাকালীর পুজো হচ্ছে এখানেতে। আর এই পুজো উপলক্ষে এখানে এই কদিন অনুষ্ঠানটা চলছে?
হ্যাঁ, 8 দিন ব্যাপী চলবে।
8 দিন ব্যাপী চলবে। বিভিন্ন কি কি অনুষ্ঠান রয়েছে একটু বলে দিন।
অনুষ্ঠান তো অনেক রকম আছে।
তো পুরোপুরি দেখছেন কিন্তু এখানে বহু মানুষের এখানে ভিড় মোটামুটি লেগে রয়েছে, আর বহু মানুষ কিন্তু এখানে সবাই পুষ্পাঞ্জলি দিচ্ছে। আর এখানে মোটামুটি সবাই দেখছেন বৌদিমণিরা ও এখানে ম্যাডামরা মোটামুটি রয়েছে। দিদিভাই বাড়ি কোথায়?
আমার বাড়ি হাওড়া।
হাওড়। হাওড় দিয়ে এসছেন, এখানে কি আত্মীয় বাড়ি নাকি?
হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, এই পুষ্পাঞ্জলি দিয়ে দিতে এসছেন, খাওয়া দাওয়া করে আসছেন না খেয়ে আসছেন?
পুষ্পাঞ্জলি দিলে কি কেউ খাওয়া দাওয়া করে দেয়?
সবাই না খেয়ে এসেছে। তোমার নাম কি?
স্নেহা সামন্ত।
বাড়ি কোথায়?
এখানেই জিয়াদাতে।
এখানেই বাড়ি, মানে এটা তোমার ঘর?
এটা আমার ঘর।
ওকে, তো পুরোপুরি দেখছেন এখানেতে সবাই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিন্তু একটা প্রচুর পরিমাণ ভিড় করেছে। আর এখানে কয়েক হাজার হাজার মানুষের কিন্তু একটা ভিড় রয়েছে। আপনার দিকে জাস্ট দেখিয়ে নিচ্ছি একবার এখানে এই পরিস্থিতিটা।
আর এখানে এই মন্দিরের প্যান্ডেলের সামনেই কিন্তু এখানে সেই মায়ের পুজো হচ্ছে, অর্থাৎ এখানে দেখতে পাচ্ছেন মায়ের পুজো কিন্তু শুরু হয়ে গিয়েছে, এখানেতেও পুজো হচ্ছে। আর ওইদিকে রয়েছে কিন্তু সেই বড় মা, আর জাস্ট দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সেই বড় মা রয়েছে, পাশাপাশি দুটো মাকে জাস্ট আমি কিন্তু একই ক্যামেরার মধ্যে আপনাদের দিকে দেখাচ্ছি। আর এখানেতে বহু মানুষ কিন্তু রয়েছে, আর বহু ছোটো ছোটো আপনার সমস্ত বৌদিমণিরা মিলে কিন্তু এখানেতে উপস্থিত হয়েছেন, কারণ জাস্ট আজকে সকাল থেকে প্রচুর পরিমাণ ভিড় লেগেছে এখানে। আর এখানে তো চলছে কিন্তু এখন সেই পুষ্পাঞ্জলি দেওয়ার অনুষ্ঠান। বলছি দাদা, এখানে যে রান্না বান্নাটা হচ্ছে এটা কি আজকে দুপুরের প্রসাদ নাকি?
আজকে দুপুরে।
কত হাজার মানুষের এস্টিমেট রয়েছে?
ঠিক বলছে, আমি এখানকার পুজো।
আচ্ছা, আপনি আত্মীয় তাই তো?
হ্যাঁ, আমি।
আচ্ছা আচ্ছা, মোটামুটি সবাই দেখতে পাচ্ছেন, সবাই জানে না এখানে মোটামুটি রান্না বান্না হচ্ছে। আর এখানে পুরোপুরি আত্মীয় টাত্মীয় সবাই কিন্তু এসেছে, পুরো ফ্যামিলি মিলে এখানে এই পুজোটা কিন্তু এনজয় করতে সবাই ব্যস্ত থাকে। আর এখানে কিন্তু জাস্ট বহু মানুষের আবির্ভাব যা দেখে মনটা ভরে গেল, কারণ আর আজকে সকাল থেকে কিন্তু প্রচুর মেঘ মেঘ উঠেছিল। আর এখানে আমি এসেছি কিন্তু এখন সেই জিয়াদা গ্রামের কিন্তু সেই, তো এখন আমি এসেছি কিন্তু সেই উত্তর জিয়াদা শীতলা মায়ের মন্দিরের কাছে, তো এখন এসে পড়েছি এখানেতে। তো পুরোপুরি দেখছেন কিন্তু এই উত্তর জিয়াদাতে এখানে কিন্তু যে দুটো মায়ের পুজো আমরা দেখালাম আপনাদের দিকে, একটা অ্যাকচুয়ালি কালী মায়ের পুজো হচ্ছে যেটা বড় মা রয়েছে, আর সামনেতে এখানে রয়েছে কিন্তু সেই শীতলা মায়ের পুজো। জাস্ট মানে লেভেলে কিন্তু এই পুজোটা হচ্ছে। বলছি দাদা, বাড়ি কোথায়? বাড়ি কোথায় তোমার?
আমার বাড়ি কাকটিয়া।
কাকটিয়া, মানে আত্মীয় বাড়ি এসেছেন তাই তো?
শ্বশুর বাড়ি
শ্বশুর বাড়ি। তো পুরোপুরি এখানে যতজনের সঙ্গে কথা বললাম প্রায়, আচ্ছা নামটা কি তোমার?
কৃষ্ণ মাইতি।
কৃষ্ণা মাইতি। তো সবাই দেখছেন কিন্তু এখানে বিভিন্ন রকম বিভিন্ন জায়গা থেকে বহু আত্মীয়রাও এসেছে এখানে, আর এসে এখানে সবাই কিন্তু প্রচুর এনজয় করছে সবাই। আপনাদেরকে জাস্ট দেখাচ্ছি। বৌদি নাম কি তোমার? নাম কি?
মামনি সাহু।
মামনি শাসমল। বলছি ভিডিও হচ্ছে কিন্তু, হ্যাঁ। বলছি কোথায় যাবে পুষ্পাঞ্জলি?
পুজো, হ্যাঁ পুজো দেওয়া হয়ে গেছে।
বলছি এখানে যে দুটো মা দেখতে পাচ্ছি, অ্যাকচুয়ালি ব্যাপারটা বুঝতে পারলাম না, একটু বলে দাও। বলছি দুটো মা, এখানে একটা মা, এখানে একটা মা, পুজো হচ্ছে,
এটা শীতলা মা, ওটা কালী মা, একসঙ্গে পুজো হয়।
একসঙ্গেই পুজো হয়। তো এখানে তো দেখতে পাচ্ছেন মানে এখানে শীতলা মা আর কালী মা দুটো মাই কিন্তু একসঙ্গে পুজো হয়। আর আপনার নাম কি?
লক্ষ্মী বেড়া।
ওই কেমন লাগছে এখানে এই পুজোতে?
হ্যাঁ ভালো।
সব দেখতে পাচ্ছি যাদের সঙ্গে কথা বললাম পুরোপুরি দেখতে পাচ্ছেন যে পুরো আত্মীয় স্বজনরাই বেশি রয়েছে এখানে, মানে সবাইকে ডাকা হয় পুজোতে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ, পরমানন্দপুর।
আপনার বাড়ি কোথায়? পরমানন্দ থেকে আসছেন আপনি, ওকে ধন্যবাদ। তো পুরোপুরি এখানে দেখতে পাচ্ছেন বহু মানুষ কিন্তু এখানে তো বসে রয়েছে। দিদি ভাই এখানে বাড়ি কোথায়?
আমাদের বাড়ি মেচগ্রাম।
মেচগ্রাম। আত্মীয় বাড়ি এসেছেন, নাম কি?
হ্যাঁ, কল্পনা মাইতি।
কল্পনা মাইতি। তোমার নাম কি বলো?
রিয়া পাজা, পারুলিয়া।
রিয়া বাজার। বাড়ি কোথায়? পারুলিয়া, মানে এখানে আত্মীয় বাড়ি এসেছেন?
হ্যাঁ।
ওকে, মোটামুটি দেখতে পাচ্ছেন সবাই কিন্তু পুরোপুরি এখানে আত্মীয় বাড়ি এসেছে, অর্থাৎ সবাইকে নিয়ে কিন্তু এখানে এই পুজোর অনুষ্ঠানে সবাই এনজয় করছে।
এখানে তো চলছে, এখন দেখতে পাচ্ছেন পুরোপুরি সবাই কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার অনুষ্ঠান চলছে। আর এখানে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য সবাই দেখছেন পুরোপুরি পুষ্পাঞ্জলি দিয়ে কিন্তু ঠাকুরের কাছে প্রণাম করছে। আর আপনাদের দিকে আমি দেখালাম এখন কিন্তু সেই জিয়াদার অর্থাৎ শীতলা মায়ের পুজো আর শ্যামা মায়ের কালী মায়ের পুজো কিন্তু একসঙ্গে হচ্ছে একই মণ্ডপেই। আর এখানে দেখতে পাচ্ছেন যে স্টেজ রয়েছে, এখানে কিন্তু স্টেজের মধ্যে কিন্তু পুরোপুরি কয়েকদিন ব্যাপী কিন্তু অনুষ্ঠানের মধ্য দিয়ে এখানে চলবে এই উত্তর জিয়াদা গ্রামে। আর দেখছেন স্টেজটা কিন্তু অনেক বড় রয়েছে, পুরোপুরি আটচালা গোছের কিন্তু পুরোপুরি সাজানো হয়েছে এই জায়গাতে। আর এখানে আজকে কিন্তু এই রান্নাবান্নার ব্যাপার যে রয়েছে, এখানে কিন্তু 800 লোকের প্রায় এস্টিমেট রয়েছে। এই 800 লোক কিন্তু খাওয়া দাওয়া করবে এই জায়গাতেই। আর এখানে চলছে কিন্তু সেই পুজো দেওয়ার জন্য, এখানে দেখছেন বাতাসা মুরগি সব কিছু কিন্তু এখানে বিক্রি করার জন্য এখানে প্রায় বসে রয়েছে প্রসাদ। আপনারা এখান থেকেও কিন্তু ক্রয় করে দেখতে পাচ্ছেন বহু মানুষ নিয়ে যাচ্ছে। আর এখন কিন্তু সেই পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। তো এখন কিন্তু আমরা এসে গেছি অ্যাকচুয়ালি ক্লাবের মধ্যে, আমাদের দিকে ডেকেছে এখানে কি সম্বর্ধনা জানানো হবে সেই জন্য। আর খুবই ভালো লাগছে এখানে এসে এই জিয়াদাতে। অ্যাকচুয়ালি আগে আসতে পারলে ভালো হতো, ক্যামেরাটা খারাপ হয়ে যাওয়ার জন্য যাতে মোবাইলেই ভিডিও করতে হচ্ছে আমাকে, আর ক্যামেরাটার জন্যই প্রবলেমটা হচ্ছে, যার জন্য কিন্তু অনেকটাই লেট হয়ে গেলো। যাই হোক, মোটামুটি এখানে দাদারা এখানে এসে খুবই খুশি হয়েছি। আর আপনাদের দিকে দেখাচ্ছি এখানে
আমাদের মধ্যে সুরজিৎ ভূঁইয়াকে পেয়েছি। উনি যেভাবে সোশ্যাল মিডিয়াতে কাজ করে যাচ্ছে, আগামী দিনে আরও বড় হোক আমাদের পুজো কমিটির পক্ষ থেকে এটাই আমরা রয়েছে। তো আমাদের পুজো কমিটির পক্ষ থেকে ওনাকে সম্বর্ধনা দিচ্ছি এবং আমাদের কাছে পেয়ে আমরা অত্যন্ত খুশি। ওনাকে একটি ব্যাজ দিয়ে আমাদের স্মারক দিয়ে সম্বর্ধনা জানাচ্ছি কমিটির পক্ষ থেকে। উনি সদরে গ্রহণ করবে।
সমাজ কল্যাণ সমিতি। তো উত্তর জিয়াদা এই সমাজ কল্যাণ সমিতিতে আমি এসেছিলাম। আর এখানে কিন্তু এখানের এই আমাদের দাদা ভাইয়েরা কিন্তু সবাই মিলে আমাকে অভ্যর্থনা জানালো, খুবই ভালো লাগলো এখানে এসে। আর বলছিলাম এখানেতে আসতে পেরে খুবই খুশি হয়েছি। বলছি এখানের এই পুজো যেন প্রতি বছরই যেন আরও ভালোভাবে হতে পারে সেই আমি আশা করছি। তো কি বলতে চাইবেন এই সম্বন্ধে বলুন?
হ্যাঁ,
সে তো ভালোই হবে, আরো।
ভালো যেন হয়, আরও আরও যেন ই থাকে।
হ্যাঁ, তো মোটামুটি দেখতে পাচ্ছেন এখানের পুজো কিন্তু জমজমাট হতে চলেছে। তো আপনারা আসুন, এখানে কিন্তু চলবে প্রায় 6 থেকে 7 দিন ব্যাপী এখানে বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে, অর্থাৎ যাত্রাপালা রয়েছে, বিভিন্ন রকমের ড্যান্স ট্রুপ রয়েছে, বিচিত্র অনুষ্ঠানের মধ্য দিয়ে কিন্তু এখানে এই অনুষ্ঠান চলতে থাকবে। আর এখানে কিন্তু প্রায় 800 মানুষের আজকে দুপুরে প্রসাদ পাওয়ার নিমন্ত্রণ রয়েছে এখানে প্রায়। আচ্ছা, এখানে মায়ের মাছ ভাত হয় তাই তো? তো মোটামুটি এখানে মায়ের যে প্রসাদ সেটা হচ্ছে মাছ ভাত হয় এখানে। বাড়ি কোথায়? হ্যাঁ বলো বলো, লজ্জা পাচ্ছ?
আমাদের বাড়ি সিদ্ধাতে।
হ্যাঁ এখানেই বাড়ি তাই তো?
সিদ্ধাতে।
এই পুজোতে কি প্রত্যেক বছরই পুষ্পাঞ্জলি হয়?
হ্যাঁ হ্যাঁ, প্রত্যেক প্রত্যেক বছর।
খাওয়া দাওয়া করে এসছো না খেয়ে চলে?
না না খেয়ে এসছি।
না খেয়ে এসেছে মোটামুটি সবাই না খেয়ে এসেছে। নাম কি?
আমার নাম পূজা মাইতি।
পূজা মাইতি। ওকে ঠাকুমা, আপনার নাম কি?
রাধারানী সামন্ত।
রানী সামন্ত। আপনার নাম?
সোমা সামন্ত।
তোমার বাড়ি কি এখানেই?
শ্বশুর বাড়ি এখানে, বাড়ি পাইকান বোয়ালিয়া।
শ্বশুর বাড়ি এখানে, বাড়ি কোথায়? সবাই মিলে এখানে প্রচুর এনজয় করছে। আর সবাই দেখতে পাচ্ছেন পুজোতে কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য কিন্তু এখানেতে লাইন দিয়ে রয়েছে। জাস্ট আপনাদেরকে দেখালাম।
তো এখানে পেয়ে গেছি আমাদের পরিচালন কমিটির সমস্ত সদস্য। আর আপনার নাম কি?
সুষমা পাঁজা, উত্তর জিয়াদা।
বলি বাড়ি কোথায়? উত্তর জেলা। বলছি কেমন লাগছে এখানে এসে?
ভালো লাগছে।
মানে প্রতি বছরই আসা হয় এখানেতে? আর কত বছর এটাই বাড়ি তো?
আর এটাই আমাদের বাড়ি।
আচ্ছা, মোটামুটি এটাই এখানে বাড়ি। আর এখানে দেখতে পাচ্ছেন পুরোপুরি পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে না হবে পুষ্পাঞ্জলি?
হয়নি, হবে।
এত দেরি কেন?
দণ্ডি কাটছিলাম।
আচ্ছা, দণ্ডি কাটা অনুষ্ঠান হয়েছিল, আপনাদের দিকে আমি দণ্ডি কাটা অনুষ্ঠানটা দেখাতে পারলাম না, কারণ এখানেতে শুনলাম যে এখানে দণ্ডি কাটা। আর এখানে দেখছেন বউ আমাদের কাকিমা টাকিমা সবাই কিন্তু রয়েছে, আর সবাই দেখতে পাচ্ছেন কিন্তু পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য এখানে এখনো রয়েছে, আর পুষ্পাঞ্জলি দিতে কিন্তু এখনো বাকিও রয়েছে। তো আপনার নাম কি?
অমিতা সামন্ত।
আপনার নাম?
আমার নাম জোসনা বেদা।
আপনার নাম কি?
কাজল ভৌমিক।
আপনার নাম কি?
নয়না ঘাতাই।
মোটামুটি বউ এখানে দেখতে পাচ্ছেন, এখানে আমাদের বৌদিমণিরা রয়েছে পুষ্পাঞ্জলি দেওয়ার জন্য। আর এখানেতে আরেকজন আমি সদস্য থেকে পেয়ে গেছি। আপনার নাম কি?
তনুশ্রী দাস।
বলছি এই যে পুজোটা এখানে হচ্ছে, কেমন লাগছে এখানে বলো?
সুন্দর, আমাদের এখানে পুজো ফেমাস, সবাই আনন্দ করে, সবাই মহিলা থেকে ছোট বড় সবাই মিলে।
হ্যাঁ হ্যাঁ, সেটাই দেখতে পেলাম। এখানে বেশিরভাগই দেখতে পেলাম, যাকেই কথা বলেছি যাদের সঙ্গে জানতে পারলাম সব বেশিরভাগই আত্মীয়রা এসেছে।
হ্যাঁ, না আমাদের পাড়া প্রতিবেশী প্রচুর, আত্মীয় স্বজন সবাই মিলে সবার অনুষ্ঠান, সবাই মিলে আনন্দ উপভোগ করি আমরা এখানে।
ওকে, ধন্যবাদ, সবাই এনজয় করুন সবাই। তো মোটামুটি তো চলুন ভিডিওটা এই পর্যন্ত, এই টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে নতুন একটা ব্লগ ভিডিওর সাথে।
হ্যাঁ।
আর এখানে ভিডিওটা কিন্তু এই পর্যন্তই।